আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, এই জায়গাটাতে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হলো পাতলাবন, নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাতলাবন এলাকাতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু উঁচু পাহাড়। সৌন্দর্যের দিক দিয়ে বলতে গেলে নেত্রকোনা জেলা অনেকটাই এগিয়ে থাকবে, কারণ এই জেলাতে রয়েছে যে পাহাড়ি যে সৌন্দর্যগুলো মূলত এই জেলাটাকে ফুটিয়ে তুলেছে। এত উঁচু উঁচু পাহাড় হয়তোবা আপনারা ভিডিওতে সেভাবে বুঝতে পারবেন না, কেউ যদি এখানে উপস্থিত না থেকে স্বচক্ষে না দেখে তাহলে সেটা বুঝতে পারবে না। আমরা এখানে এসেছি, এসে দেখলাম, উপভোগ করলাম, এনজয় করলাম। তো যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। নেত্রকোনা জেলাটা আপনারা অবশ্যই ঘুরে দেখবেন, অনেক সুন্দর। এক কথায় এখান থেকে আসলে আর যেতে ইচ্ছে করে না, কারণ এই পাহাড়ের যে সৌন্দর্যগুলো রয়েছে এগুলো মানে দেখতেই মন চায়, শুধুই দেখতে মন চায়। তো পাতলাবন কলমাকান্দা থেকে আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করছিলাম।